ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি ডিপার্টমেন্টের রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়। 9ই ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ এই কনভেনশনের শুভ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রাজ্য সভাপতি আশিস কুমার সাহা সহ উপস্থিত কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এই রাজ্য কনভেনশনে উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক তথা সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন, ওবিসির সর্বভারতীয় চেয়ারম্যান ক্যাপ্টেন অজয় সিং যাদব, ওবিসির ত্রিপুরা রাজ্য চেয়ারম্যান মনোরঞ্জন দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের একাধিক নেতৃত্বগণ।
কেন আজকে জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান যাত্রা সারা দেশ জুড়ে? এই সংবিধানকে এক সময় যারা অবমাননা করতেন, ভারতীয় সংবিধান সম্পর্কে যাদের ঘৃণাবোধ ছিল, যারা ভারতবর্ষের স্বাধীনতাকেও অস্বীকার করেন, যারা ভারতবর্ষের স্বাধীনতা দিবসের এই যে ঐতিহাসিক দিন, সেই দিনটাকেও যারা পাল্টে দিতে চান, যারা ভারতবর্ষের বিভিন্ন পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে শুরু করে তফসিলি উপজাতি, তফসিলি জাতিগোষ্ঠী, সংখ্যালঘু জাতিগোষ্ঠী, তাদের অধিকার, তাদের সংরক্ষণকে যারা মুছে দিতে চায়, সেই বিজেপি ক্ষমতাসীন হয়ে সারা দেশ জুড়ে এই সংবিধানের বিরুদ্ধে একটা অকথিত যুদ্ধ ঘোষণা করেছে।
আমি তো স্তম্ভিত হয়ে গেছি রাহুল গান্ধীর এই পার্লামেন্টের এই প্রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের উপর যে বক্তব্য শোনার পর। আমি literally, I have never ever heard a leader of the opposition speaking in this manner and fashion. লড়াই ঝগড়া তো হবে, মতামতের পার্থক্য থাকবে, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি গঠনমূলক কিছু প্রস্তাব দিলেন, যেটা কোনো leader of the opposition এর আগে আমি করতে দেখিনি।